অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই আপনারা যতই ভালোবাসা দেখাবেন, ততই আমরা রেসপন্স দেখাবেন, ততই আমরা ভিডিও বানাইতে পারবো। তো আপনাদের রেসপন্সের অপেক্ষায় থাকবো। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখানো যাক গাড়ি। যে গাড়িটি দেখতেছেন এটা হলো জিক্সার SF। অবশ্যই ভিডিওর আগে যে বলছি যে ফ্রেশ কন্ডিশন, আসলে ফ্রেশ কন্ডিশন কাকে বলে এই গাড়িগুলো না দেখলে বুঝবেন না। এই গাড়িটা হলো জিক্সার SF 2017-র মডেল, ইঞ্জিন এখনও আনটাচ আর অরিজিনাল রঙই আছে, আমরা রং মং কিছুই করি না। ইঞ্জিন এখনও আনটাচ, যেহেতু রাত হয়ে গেছে অতটা দেখবেন না। চাকা পিসেরটা একবারে brand new, digital plate, smart card, কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। কন্ডিশন সামনে তাই অনেক লাইটিং লুটিং করা গাড়িটায়। এটা 2017-র মডেল, 2 বছরের পেপার কমপ্লিট, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। কথায় কাজে মিল না হইলে অবশ্যই আপনাদের আসা যাওয়ার খরচ আমি দিয়ে দিব, এটা ভিডিও হিসাবে রেকর্ড হিসাবে রাখবেন। গাড়িটার প্রাইস দিচ্ছি একবার ফিক্সড ফাইনাল 35,000 এক লক্ষ। পাশাপাশি আছে স্ট্রাইকার, এটাও 17 মডেল। আসলে ভাই বললাম যে আসলে গাড়িগুলো আসলে না দেখলে বুঝবেন না। 17 মডেল গাড়ি, এখনও গাড়িটা পলি করা, এটারও ইঞ্জিন আনটাচ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ডের গাড়ি, চাকা দুইটাই নতুন, চাকাগুলো দেখেন। গাড়িতে কোনো ধরনের ভাঙা ফাটা স্কেচ ঘষা মাজা কিছু নেই, একবারে ভিডিও করে দেখাচ্ছি। সামনের কন্ডিশনটা একটু দেখেন, লাইটের ছকছকানিতে চকচক করতেছে, আমার দোকানে অত লাইটও নাই। সামনের চাকা, এটার ইঞ্জিন আনটাচ, এটার একবার ফিক্সড ফাইনাল প্রাইস 70,000 টাকা, কোনো দামাদামি হবে না। পাশাপাশি জিক্সার মনোটন, অনেক চাহিদা ফুল গাড়ি, মনোটন 4টা আছে আমাদের কাছে। তো আমাদের জায়গা সংকটের কারণে আমরা একটা করে গাড়ি স্যাম্পল হিসাবে রাখছি সব ব্র্যান্ডের। এটাও একবার ফ্রেশ কন্ডিশন, ভাঙা ফাটা কিছুই নেই। এটা চলছে 14,000 কিলো, ও কিলোগুলা বলা হয় না, এটা চলছে হলো আপনার 27,000 কিলো, আর এটা চলছে হলো 23,000 কিলো, 24,000 কিলো, কিলো যা আছে তাই। এটা চলছে হলো 14,000 কিলো। এটার প্রাইস, এটাও ইঞ্জিন আনটাচ, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস নির্ধারণ করতেছি, নির্ধারণ না, সবই ফিক্সড প্রাইস বলতেছি, কেউ দামাদামি করবেন না। এটার প্রাইস দেওয়া হচ্ছে 40,000, 1 লক্ষ। ট্যাক্স টোকেন আপডেট, সবগুলোরই ট্যাক্স টোকেন আপডেট করে আছে। তারপরে যে গাড়িটা দেখবেন ডাইং 80, অনেক চাহিদাফুল একটা গাড়ি, একবার এটাও ফ্রেশ কন্ডিশন, চাকা চোকা একবারে নতুন কন্ডিশনে আছে। অবশ্যই এই গাড়িটি পাচ্ছেন আপনারা সাইকেলের দামে। এটা ট্যাক্স টোকেন স্মার্ট কার্ডের গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস, সাইকেলের দাম যেহেতু বলছি 30,000 টাকা, আসলে 30,000 টাকায় সাইকেলও পাওয়া যায় না। তো কাগজ সহ হোন্ডা পাইতেছেন 30,000 টাকা। এটাই হইলো ভাই সাইকেলের থেকেও কম দাম এটা হিসাবে। এটা কাগজ করতেই লাগছে 20,000, গাড়ির দাম হুদা 10,000। তারপরে আছে এফজেড ভার্সন 1, লাইটটা খুইলা রয়েছে, আমি লাগাই দিতেছি, আবার মনে করেন না ভাঙা। এফজেড ভার্সন 1 একবারে এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু একবারে এখনো ফ্রেশ, সাউন্ড একবারে আনকমন সাউন্ড। এটা 2013-র মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, চাকা দুইটাই ফ্রেশ কন্ডিশনে আছে। দেখুন একবার গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন। ভাই ফ্রেশ ফ্রেশ বলতেছি, আপনারা একবার অনেকে মনে করবেন যে এত ফ্রেশ হলে এত নতুনই না, আসলে নতুন না, নতুনের কাছাকাছি। 2012-13-র মডেল গাড়ি ভাই যতটুকু ফ্রেশ থাকার ততটুকু ফ্রেশ বলতেছি আমি, আমি বাড়ায় কিছু বলতেছি না। এই গাড়িটা 10 বছরের পেপার, 14-র মডেল, এটার প্রাইস 75,000 টাকা ফিক্সড। ভিডিও বেশি লম্বা করবো না, আর আমি সবসময় জানেন শর্ট ভিডিও দিই, তো অনেকের রিকোয়েস্টের ইয়াতে আজকে আমি একটা লং ভিডিও দিচ্ছি। তো আমার সব গাড়িগুলো আমি ভিডিওতে আনতেছি না, আমার যে শোরুমটা আছে বর্তমানে শোরুমে যে কটা গাড়ি ওই গাড়িগুলো দিচ্ছি। এই যে আছে RTR 160 CC, এটার ইঞ্জিন আনটাচ, একবারে ফ্রেশ কন্ডিশন, এটাও স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ফাটা নাই, ঘষা মাজা নাই। চাকার কন্ডিশন, ডিস্ক, এই পাশ থেকে একটু দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশনের এই RTR price হলো 1 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস 1 লক্ষ টাকা, একবার ফ্রেশ কন্ডিশন RTR। পাশাপাশি আছে 2015 মডেল আর একটা RTR, এটার চাকা চোকা ফ্রেশ আছে, চাকার কন্ডিশন গাড়ি, এটাও স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস কমপ্লিট, 25 সাল পর্যন্ত কাগজ করা। এটা আবার 3D logo লাগানো। যাই হোক একবারে ফ্রেশ, এটার ইঞ্জিন আনটাচ আছে। এই পাশে কন্ডিশন, এটার প্রাইস ভাইয়া 75,000 টাকা। এটা যে আসবেন কেউ যদি পছন্দ হয় আমরা 1000 টাকার তেল ভরে দিব এই গাড়িতে। তারপর আছে পালসার NS, অনেকেই NS খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন NS, চাকা হইতে শুরু করে সবই নতুন আছে। ইঞ্জিন এটার দেখেন এখনো আনটাচ। পালসার NS 160 R মানে 165, 160 সিসি সরি, একবারে ফ্রেশ কন্ডিশন। এই পাশে এই পাশ সবই ফ্রেশ আছে গাড়ির।
কন্ডিশন। এটার প্রাইস দিচ্ছি 1,05,000 টাকা। যারা সুপার ফ্রেশ কন্ডিশন এনএস খুঁজতেছেন, যে টোকায় টোকায় স্টার্ট, ইঞ্জিন আনটাচ, এখন ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই মেইন পার্টের, এবার ফ্রেশ কন্ডিশনের এনএস 1,05,000 টাকা। তো ভাইয়া যে গাড়িগুলো দেখাইলাম মোটামুটি এগুলো আমার শোরুমে আছে, আর আমার গোডাউনে এখন অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। সব গাড়িরই দুই পিস দুই পিস করে আছে। জিক্সার অবশ্য বেশি আছে আমার কাছে, জিক্সার মনোটন এখনও 4 পিস আছে আমার কাছে। তো যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। গাড়িগুলো দেখাইলাম ভাই, আসলে কথা কাজে কতটুকু মিল পাবেন, আসলে না আসলে বুঝবেন না যে হয়তো বা 16-17 মডেল গাড়ি, কিন্তু গাড়িগুলো একবার সুপার ফ্রেশ কন্ডিশন, সবগুলা গাড়ি মানে নতুনের কাছাকাছি, ইঞ্জিনের একটারও কাজ নেই, এক টাকারও কাজ নেই। কাজ থাকলে আমি আপনারে আরও মানে 2000 টাকার কাজ থাকলে আমি 4000 টাকা দিব, এরকম গ্যারান্টিতে আমরা গাড়ি বিক্রি করি। তো অবশ্যই আমাদের কাছে জিক্সার আছে, স্কুটি আছে, পালসার আছে, তারপরে আমি বলে দিতেছি ফেজার আছে, এগুলো আমাদের গোডাউনে আছে। পালসার 125 আছে, যারা কম বাজেটে গাড়ি খুঁজতেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আর বেশি বাড়াবো না। তো অনেকদিন পরে মানে ফুল শোরুমের ভিডিও নিয়ে আসলাম, সময়ের অভাবে আসা হয় না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন। আবারও বলছি, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SRM bike জোনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।